প্রবল বর্ষণের জেরে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় অঙ্গরাজ্য টেক্সাসের গুয়াদালুপে নদীর দুই তীরে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। শুক্রবার ভয়াবহ এই বন্যা আঘাত হানার পর থেকে এ পর্যন্ত নদীর তীর ও আশেপাশের এলাকা থেকে বিরাশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং এখনও চল্লিশ জন নিখোঁজ রয়েছেন। সিএনএন ও সিবিসি নিউজের প্রতিবেদন থেকে জানা গেছে, নিহতদের মধ্যে আঠাশ জন শিশুসহ আটষট্টি জনই কেরি কাউন্টির, যেখানে নদী তীরবর্তী এক ক্রিশ্চিয়ান গার্লস ক্যাম্প বন্যার পানিতে ডুবে গিয়েছিল। ক্যাম্প মিস্টিক নামের ওই ক্যাম্পে থাকা শিশুদের মধ্যে দশটি মেয়ে শিশু ও একজন কাউন্সিলর এখনও নিখোঁজ। এদিকে ওই অঞ্চলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে আরও ঝড়ের পূর্বাভাস আছে এবং এর ফলে উদ্ধার তৎপরতা ব্যাহত হবার আশঙ্কা আছে। এর মধ্যেই ধ্বংসস্তূপ ও কাদার মধ্যে উদ্ধার কার্যক্রম চালাতে গিয়ে বিষাক্ত সাপের মুখোমুখি হয়েছেন উদ্ধারকারীরা। কের কাউন্টিতে যাদের উদ্ধার করা হয়েছে, এখনও তাদের মধ্যে প্রাপ্তবয়স্ক আঠারো জন এবং দশ শিশুর আনুষ্ঠানিক পরিচয় জানা যায়নি।